আজকে দেখলাম যুব দলের এক নেতা আজহারী সাহেবকে বলছে, আবার কি দেশ ছাড়তে চাচ্ছেন? বেশি কথা বললে, বাড়াবাড়ি বললে দেশ ছাড়া করব। বলেন নাউজুবিল্লাহ। এই দেশ কারো বাবার নয়, এই দেশ সবার। এই দেশে জন্ম আমাদের হয়েছে, এই দেশ থেকে তাড়াবা দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা? আজহারী সাহেব বলেছিল একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য পাগল। তোমারে বলেছিল? তোমার গায়ে লাগে কেন? চান্দু চোরের মন পুলিশ পুলিশ, কথা কয় না। একটা আছে না উত্তরবঙ্গের বাক্য, চোরের মন পুলিশ পুলিশ। এ আবার বড় গলা আজহারী সাহেবের বিরুদ্ধে কথা বলে, কয় তোমরা যখন জেল খেটেছিলে আমরা মাঠে নামেছিলাম। আরে বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত ওলামা একরামরা, সবচেয়ে বড় লাঞ্ছিত অপমানিত বাংলাদেশের ইসলামী দলের কর্মীরা, ঠিক কিনা? তোমরা সবাই ভারতের জুজুর ভয়ে পাগল হয়েছ। আমরা ফাঁসি রশিতে ঝুলবো, কোন বাতিলের কাছে মাথা নত করবো না। আজহারী সাহেবকে দেশ থেকে তাড়াবা, আমরা কি আঙ্গুল চষবো? চান্দু, ওকে দেশ থেকে তাড়াবার গেলে তোমাকে শেখ হাসিনার মতো বাংলার জমিন থেকে আমরা ভারতে পাঠিয়ে দেবো। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখো। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী দেশের সম্পদ, জাতির সম্পদ। তোমরা না চিনলেও দুনিয়ার বড় বড় সেলিব্রিটিরা চেনে। পরশুদিন সিলেটে মাহফিল, তাকে তার সাথে দেখা করার জন্য এমরুল কায়েস গেছে, মেহেদী হাসান মিরাজ গেছে, আরো অনেক ক্রিকেটার দেখা করতে গেছে, একটু মুসাফা পাওয়ার জন্য, সান্নিধ্য পাওয়ার জন্য গেছে। কারণ এই মানুষটা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে কোরআনের তাফসীর করে, বাংলাতে বলেন, ইংরেজিতে বলেন, হিন্দিতে বলেন, যত ভাষা আছে সব ভাষা বোঝে, সব ভাষায় কথা বলতে পারে। এই গুণটা আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি ছিল। আল্লামা সাইদিকে খেয়েছে এক দল, মেরেছে এক দল, আজহারীর বিরুদ্ধে কথা বলতে আজকে কথা বলে আরো এক দল, আছে না নাই? সাবধান, আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলবেন, আঙ্গুল ভেঙ্গে ফেলবো। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলে না আমিন। আমাদের এখন ধৈর্য ধরতে হবে, বিজয় আমাদেরই হবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ধৈর্য ধারণ করলে বিজয় দান করবেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর আস্তে বলেন, কোরআন শুনে আল্লাহু আকবার যারা বলে না, তার মতো কপাল পোড়া কেউ নাই। যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আল্লাহ আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আয় মুমিনের দল, এই ইমানদারের দল, তোমরা ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে। যার নামাজ নাই তার ঈমান নাই, যার নামাজ নাই তার শান্তি নাই, যার নামাজ নাই তার আল্লাহ নাই, যার নামাজ নাই তার নবী নাই, ঠিক না? আজকে নামাজ পড়ে না, হুজুরের বিরুদ্ধে আঙ্গুল তোলে। আমিও তুলতে পারতাম, কিন্তু আঙ্গুল যে তোলে তার দিকে বেশি আঙ্গুল। কথা বলে, এই যে আঙ্গুল তুলছি একটা, আপনি খারাপ, তিনটা আঙ্গুল আমারে কয় আপনি বেশি খারাপ। এ মুরব্বী আব্বা জান, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা ধৈর্য ধারণ করো ইমানদারের দল নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় ধৈর্যশীল বান্দাকে ভালোবাসেন আল্লাহ। ধৈর্যশীল বান্দার সাথে কে আছেন? আরো জোরে বলেন, কে আছেন? ধৈর্য ধারা ধারণ করে রে ভাই, আল্লাহ তাদেরকে সফলতা দান করেন। আর যারা অধৈর্য, এরা দেখবেন সফলতা অর্জন করতে পারে না। হতাশাগ্রস্ত হবেন না, বিপদে পড়েছেন নামাজে দাঁড়ান, দুই রাকাত নামাজ পড়ে নেন, সালাম ফিরাইছেন, বেশি বেশি তাসবিহ পড়েন, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু পড়েন তো, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলামিন বলেন, এই তাসবিহ যদি কোনো গোলাম পড়ে গো, এত নেক আমি আল্লাহ ওই বান্দার আমলনামায় দান করি, ওই নেক বান্দার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ আসতে বলেন, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাসবিহ যেই বান্দা বেশি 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 পড়বে, আল্লাহ বলে এত নেক প্রতিটি তাসবিহ শেষে আমি আল্লাহ দান করি, দুনিয়ার সব কিছু গুণে শেষ করা যায়, এই তাসবিহ নেক গুণে কিয়ামত পর্যন্ত বান্দা তুমি শেষ করতে পারবে না। আরো জোরে বলেন। ওরে আল্লাহর বান্দা, ধৈর্য ধারণ করো, নামাজ পড়ো, নামাজ শেষে তাসবিহ পড়ো, মাফ করে দিবেন কে? গুনাহ করেছ, বেশি বেশি ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি আমার মনের চাওয়া পাওয়াগুলো পুরা করে নাও, ইল্লা বিল্লাহ, তুমি ছাড়া কেউ নাই, একমাত্র তুমি আল্লাহ আছো। আল্লাহ মাফ করে দাও, আমার মনের চাওয়াগুলো পুরা করে নাও, তুমি ছাড়া কেউ নাই, একমাত্র তুমি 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 হলেন আমার স্রষ্টা আল্লাহ। ডানে বামে সামনে পিছনে কেউ নাই, একমাত্র বলেন কে আছেন? সবাই বলেন। এই যুবকেরা কাল লাগাও, কেউ নাই, বলেন কে আছেন? সবাই বলেন। অন্ধকার কবরে মা আছেননি, বাবা আসেনি, কেউ নাই, গুনাহ নিয়ে কবরে যদি যাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা না। অতএব বান্দা কবরে যাওয়ার আগে নামাজটা আদায় করে নাও, ধৈর্য ধারণ করো। আল্লাহ বলেন ধৈর্যশীল বান্দার সাথে আমি আল্লাহ রয়েছি। আর নামাজ যারা আদায় করে গো, আল্লাহ তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে ফিরায় রাখতে পারে। নবীর একজন সাহাবা নামাজ পড়েন, হঠাৎ করে তার গুনাহের কথা মনে হয়ে গেছে। নবীজির দরবারে গিয়া কাঁদতেছেন, পয়গম্বর আমি নামাজ আদায় করে টুপি মাথায় দেই, আমি জুব্বা পরি, আমার মুখে দাড়ি, হঠাৎ করে আমার গুনার কথা মনে হয়ে গেছে, আমি যে গুনাহ করেছি এই গুনার কথা মনে হলে আমি চোখের পানি ছেড়ে ডুকরে ডুকরে কাঁদি, মাঝে মাঝে আমি বেহুশ হয়ে পড়ে যাই। আল্লাহ নবী আমার বলে, সাহাবা কি গুনাহ করেছো বলো? ডাক দিয়ে বলে, নবী আমার বড় লজ্জা লাগে, ভয় লাগে, বলো কি গুনাহ করেছো? ডাক দিয়ে বলে, নবী আমার এলাকায় যত মানুষ মারা যেত তাদেরকে যখন দাফন করা হতো, আমি কবর খনন করে তাদের মরা মানুষটার কাপড়ের কাপড় চুরি করে নিয়ে এসে বাজারে বিক্রি করতাম। শুনতেছেন? পয়গম্বর, যত মানুষ আমার এলাকায় মারা যেত আমি তার কবরের ভিতরে ঢুইকা কাপড়ের কাপড় চুরি করতাম, বাজারে বিক্রি করতাম। এক কথা, আমি ছিলাম কাপন চোরা। এই কি বলছি ভাই? আপনি বলেন কি বলছি আমি? কি কাপন চোরা কি? আপনাকে বলি নাই? দেখেন নাই ওনাদের?
আল্লাহ নবী আমার বলেন, কতদিন থেকে তুমি কাপড়ের কাপড় চুরি করো? বলে 10 বছর। তারপরে কি করলা বলো? বলে মদিনার একটা সুন্দরী রমণী মারা গেল, 20 বছরের যুবতী। আমার কানে আওয়াজ আসলো, আমি কবরে ঢুকলাম, তাকে দাফন করে তার আপনজনেরা চলে গেল। কবরের ভিতর ঢুকলাম, ঢুইকা বাতি জ্বালাইয়া তার মুখের থেকে কাপনের কাপড় সরাইলাম, এত সুন্দর, আমি আমারে কন্ট্রোল করতে পারলাম না। এক নম্বরে কাপনের কাপড় খুলতে লাগলাম, উলঙ্গ করে ফেললাম লাশটারে। এবার আমি মরা লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। এ আল্লাহর পয়গম্বর, মরা লাশের সাথে জেনা করতেছি, জেনা করতেছি, এমন সময় মরা লাশ রুহুটা আমার সাথে কথা বলা শুরু করে দিল, যুবক, এ যুবক, তুমি মুসলমান না বেঈমান? আমি বললাম আমি মুসলমান। বলে মুসলমান হইলে তো জেনা করা যায় না, মুসলমান হইলে তো জেনা করতে পারে না। আল্লাহর কোরআন নবীর হাদিস কি পড়ো নাই, শোনো নাই? একবার জেনা করলে ৭৭,০০০ বছর জাহান্নাম। শুনেছেন তো এর আগে? এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে ছেড়ে দাও, 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যাররা পরিমাণ যদি গুনাহ নিয়ে কবরে যান, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডিগুলো আটার মতো গুঁড়া হয়ে যাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ বলেন, যাররা পরিমাণ যারা নেক আমল নিয়ে আসবা কবরে, এটারও পুরস্কার আমি আল্লাহ হাসরের ময়দানে দেব। আবার যাররা পরিমাণ যদি কেউ গুনাহ নিয়ে আসো, এটারও সাজা বান্দা তোমাকে ভোগ করতে হবে। যাহা তক হাই রবুবিয়ান খুদায়া, রাহা তক হাই খুদা হামকো খুদায়া, ইয়া ইলাহি তু মেরা রহমান হায়, ইয়া ইলাহি তু মেরা সতার হায়। এ আল্লাহর বান্দারা, ভালো করে কান লাগাইয়া শুনবেন কথাগুলি। জেনাকার যুবক বলে, ও পয়গম্বর, আমি লাশের সাথে জেনা করতেছি। লাশের রূহটা আমাকে ডাক দে, বলে, যুবক, তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আর যুবক, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ও যুবক, আজকে তোমাদের বলি, অ্যান্ড্রয়েড ফোন যারা চালাও, মা বাবা ভিন্ন রুমে ঘুমা, তুমি ভিন্ন রুমে, একা একা ঘরের দরজা বন্ধ করে গুনাহ করে, এমন যুবক আছে না নাই? তখন মাটি বলে, আল্লাহ অর্ডার দাও, আমি ফা হয়ে যাই, বান্দাকে একবারে গিলে ফেলি, একবারে গিলে ফেলি। বলেন। আল্লাহ বলে, দাঁড়াও, বান্দা গভীরাতে কি করে না করে আমি আল্লাহ সরাসরি তা দেখি। সবাই ঘুমায়, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না। ঘুমাননি আল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। সবাই ঘুমায়, একজন ঘুমায় না, তিনি কে?